হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ বানাবো ঘরোয়া উপকরণে চিকেন বল। প্রথমেই পাউরুটিগুলোকে ভিজিয়ে চিপে নেব। তারপর থেতলে নেওয়া মুরগির মাংসগুলো দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব, লবণ, হলুদের গুঁড়ো, আদা ও দারচিনি পেস্ট, রসুন জিরা পেস্ট, অন্য গরুর মাংসের মশলা, সামান্য ময়দা। তারপর সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। সামান্য তেল দেব। ডোটা পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তারপর হাতে একটু তেল লাগিয়ে সুন্দর করে গোল গোল করে চিকেন বলগুলো বানিয়ে নেব। আমি আমার বাবুর জন্য বানিয়েছি, তাই ঝালটা স্কিপ করেছি। এই তো রেডি। এবার ভেজে নেব সুন্দর মুচমুচে করে। চিকেন বল রেডি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।